News নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। সংসদে নয়, বিরোধীরা বিদেশে সুন্দর কেন? তো আজকের এই শিরোনামে গুরুত্বপূর্ণ প্রতিবেদনের ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। তবে প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে একটা আবেদন যেভাবে করি আজকেও করছি। বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিরক্ত না হয়ে এটা করতে আপনাদের হয়তো কয়েক সেকেন্ড সময় লাগবে, কিন্তু আপনাদের তরফ থেকে আমাদের জন্য সেটাই বিরাট প্রাপ্তি হয়ে দাঁড়াবে। তবে কথা দিচ্ছি, Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলেও আপনাদের জন্যে কিন্তু থাকছে, আপনাদের জন্যে অপেক্ষা করছে দারুণ সারপ্রাইজ। কিছুদিনের মধ্যেই সেটা দেখতেও পাবেন। এবার আসি প্রতিবেদনের বিষয়ে। সংসদে নয়, বিরোধীরা বিদেশে সুন্দর কেন? সব প্রশ্নের উত্তর হয় না। জাতীয় নিরাপত্তার দোহাই খুঁটিনাটি জানতে চাইতেও নেই সব সময়। মোদি জামানায় ওসব নিষিদ্ধ প্রশ্ন। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, ইয়ারবেসে ভারতের আঘাত, আমাদের ক্ষয়ক্ষতি বিদেশের মানুষ বিস্তারে জানলেন মে মাসে বিরোধীদের মুখ থেকে। শশী থারুর থেকে শুরু করে আসাদুদ্দিন ওয়াইসি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মনোজ ঝা ভারতের ভাবমূর্তি উজ্জ্বল করলেন। আর দেশের মানুষ সে কথা জানবেন জুন মাসের শেষে সংসদের বর্ষাকালীন অধিবেশনে। শুধু জানবেনই না, দেখবেন সংসদের চার দেওয়ালের ঘেরাটোপে দলাদলি আর ঝগড়া, চিৎকার, চেঁচামেচি সংসদের ভিতরে। কটা রাফাল ধ্বংস হয়েছে, আমাদের কজন সেনা প্রাণ হারিয়েছেন, পহেলগাঁওয়ের ওই চারজন জঙ্গি কিভাবে পালালো, কার গাফিলতি, সরকারের সাফল্য ব্যর্থতার সাতকাহন এবং দায় ঠেলাঠেলি। অপারেশন সিন্দুরের এও এক মাহাত্ম্য বলতে পারেন। আমরা বিদেশে ঐক্যবদ্ধ, দেশের মাটিতে কিন্তু বহুধা বিভক্ত। কোন জাদু বলে বিরোধীরা বিদেশে বিশ্বাসযোগ্য, পার্লামেন্টে অগণতান্ত্রিক আচরণে দুষ্ট? অথচ কে না জানে পার্লামেন্টই গণতন্ত্রের প্রাণ এবং বিরোধীরাই তার চালিকা শক্তি। House belongs to opposition.
জঙ্গি তাড়ানো, বিশ্বের উচ্চতম সেতু বানানোর সব কৃতিত্ব যেন একান্ত ব্যক্তিগত একখান। উল্টো কিছু ঘটে গেলেই দায় পুরো একশো চল্লিশ কোটি দেশবাসীর। পাকচর ধরার চেয়েও এই মুহূর্তে সরকারের সতর্ক দৃষ্টি ভোটযন্ত্রে এই সাফল্যের যেন কোনো ভাগ না হয়। অথচ উন্নয়ন, সামরিক প্রস্তুতি, পরিকাঠামো নির্মাণ কোনো একটা সরকারের আমলে ষোলো আনা তো হতে পারে না। এটা সব আমলের মিলিত ধারাবাহিক একটা প্রক্রিয়া। অগ্নি কিংবা ব্রহ্মস ক্ষেপণাস্ত্র গত দু দশকের নিরন্তর পরীক্ষা নিরীক্ষার ফল। বাহাদুর দেশীয় এয়ার ডিফেন্স ব্যবস্থা আকাশও তাই। বিশ্বকে চমকে দেওয়া চেনাব সেতুর প্রস্তাব তো ইন্দিরা গান্ধীর আমলের, মন্ত্রিসভা অনুমোদন দিয়েছিল নরসিমা রাওয়ের সময়। মনমোহন সিং দু হাজার পাঁচ এবং দু হাজার আট সালে এর দুটো ছোট অংশের উদ্বোধনও করেছিলেন। আর যে মহিলা ইঞ্জিনিয়ার এটাকে রূপ দিয়েছেন তিনি শুধু মোদি জামানার এগারো বছরই নয়, টানা পড়ে থেকেছেন ওই স্বপ্নকে বাস্তব করতে। নাম তার Madhavi Latha. Indian Institute of সায়েন্সের সুদক্ষ প্রফেসর মাধবী লাথা দিনরাত এক করে মেধার সঙ্গে অক্লান্ত শ্রম দিয়েছেন এরকম একটা অত্যাধুনিক ইঞ্জিনিয়ারিং নিদর্শন গড়ে তোলার জন্য। কিন্তু আজ আজ পরাক্রমের ষোলো আনা ভাগিদার যেন একজনই, মহামান্য ছাপান্ন ইঞ্চি। আসলে গণতন্ত্রে বিরোধী মত এবং পথের পরিসর কমে এলে প্রতিষ্ঠিত গুণীজন, সরকারের সর্বোচ্চ পদাধিকারী, সাংবিধানিক ব্যবস্থার কেষ্টবিষ্টুরাও একমাত্র বিদেশে গিয়েই মুখ খুলতে স্বস্তি বোধ করেন। এটাই সংসদীয় বিপন্নতা সংক্রান্ত স্বতঃসিদ্ধের প্রথম পাঠ। গত সপ্তাহে ভারতের chief of defence staff C D S সিঙ্গাপুরে গিয়ে প্রথম বোমাটা ফাটান। সরকার অপারেশন সিন্দুর নিয়ে সংসদের বিশেষ অধিবেশন ডাকেনি, কোনো প্রয়োজন নেই বলে। সেনার কিংবা বিদেশ মন্ত্রকের সাংবাদিক সম্মেলনেও ঘুণাক্ষরে আমাদের ক্ষয়ক্ষতির কথা বিশেষ জানানো হয়নি। সেনার শৌর্য এবং বীরত্ব নিয়ে নিঃসন্দেহে প্রতিটা দেশবাসী গৌরবান্বিত। এই প্রেক্ষিতেই সিঙ্গাপুরে সিডিএস অনিল চৌহানই প্রথম জানালেন যে আমাদের যুদ্ধ বিমানেরও ক্ষতি হয়েছে। তিনি সংখ্যা উল্লেখ না করলেও একাধিক রাফাল ভূপাতিত হওয়ার যে প্রচার পাকিস্তান থেকে শুরু করে পশ্চিমা গণমাধ্যমে চলছে তা ষোলো আনা মান্যতা পেল। সংসদকে না জানিয়ে দেশের মানুষকে অন্ধকারে রেখে আন্তর্জাতিক সামরিক সম্মেলনে পাকিস্তানের সেনাকর্তার উপস্থিতিতে এমন স্বীকারোক্তিতে কি দেশের সম্মান বাড়ল, না গণতন্ত্রের ভিত শক্ত হলো? এর চেয়ে তো দেশের মাটিতে সাংবাদিক সম্মেলন করে সত্যিটা মেনে নিলেই মুখ রক্ষা হতো। অথচ সরকার এমন একটা ভাব দেখাচ্ছিল যেন ভারতের ক্ষতির কথা উচ্চারণ করা মানেই চরম দেশদ্রোহিতা। এটা মোটেই সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থার পরিচয় বহন করে না। তাহলে তো অনিল চৌহানের স্বীকারোক্তি নিয়েই প্রশ্ন উঠতে বাধ্য। আশ্চর্য হওয়ার আরও বাকি ছিল। দেশের মাটিতে কেউ বিচারপতিদের নিয়ে কোনো রকম ইঙ্গিত করলে আইনের নানাবিধ চোখ রাঙানি ধেয়ে আসে। কিন্তু লন্ডনের মাটিতে দাঁড়িয়ে আমাদের নতুন প্রধান বিচারপতি বি আর গাভাই যখন সবাইকে চমকে দিয়ে বললেন যে অবসর নিয়েই একজন বিচারপতিকে যদি রাজনীতিতে যোগ দিতে দেখা যায় কিংবা সরকারি ক্ষমতার অক্ষের কাছাকাছি যেতে দেখা যায়, তাতে মানুষের আস্থা চূড়ান্ত ধাক্কা খায়। অবসরের আগে কয়েক বছর তিনি যে রায় দিয়েছেন তাতে মানুষ রাজনীতির গন্ধ খুঁজতে থাকে। এতে বিচারপতির পদে থাকা ওই ব্যক্তির চেয়েও বেশি ক্ষুণ্ণ হয় বিচার ব্যবস্থার নিরপেক্ষতা এবং গৌরব। ইদানিং এই উদাহরণ কিন্তু বাড়ছে। এর সবচেয়ে বড় উদাহরণ মহামান্য রঞ্জন গগৈ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একজন অযোধ্যা মামলায় ঐতিহাসিক রায় দেওয়ার পরই রাজ্যসভার এমপি হয়েছেন। বিচার ব্যবস্থাকে যথোচিত সম্মান দিয়েই বলছি, এতে মানুষ দুয়ে দুয়ে চার কিন্তু করবেই। পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি নিয়ে চাঞ্চল্যকর রায় দেওয়ার পর আগাম অবসর নিয়ে বিজেপির হয়ে লোকসভা ভোটে টিকিট পাওয়াও একই সন্দেহের উদ্রেক করে। কিন্তু বিচার ব্যবস্থার এই অবমূল্যায়ন শুধু গণতন্ত্র নয়, আমাদের সামাজিক কাঠামোকেও দুর্বল করতে বাধ্য। মহামান্য বিচারপতিদের চেয়ে অনেক উপরে বিচার ব্যবস্থা এবং সংবিধান, তাকে যে কোনো মূল্যে রক্ষা করার যে কোনো মূল্যে রক্ষা করাও যে কোনো সফল সরকারের অগ্রাধিকার হওয়া উচিত। নরেন্দ্র মোদী সরকার আগামী এগারোই জুন তার একাদশ বর্ষপূর্তির সাফল্য পালন করতে চলেছেন। ঢাক ঢোল কাড়া নাকাড়া উচ্চগ্রামে বাজতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, সে তো আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু উন্নয়নের এই উচ্চকিত প্রচারের মধ্যেও গত এক দশকেরও বেশি সময় গণতন্ত্র, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কি সর্ব অর্থে সুরক্ষিত আছে? গরিব কি সুরক্ষিত? তার চাকরি, তার স্বাস্থ্য, তার কর্মসংস্থান কি সুরক্ষিত? সরকারি পরিসংখ্যানের সাত সতেরোর নিচেও গভীর অন্ধকার বিরাজমান। নিঃসন্দেহে অপারেশন সিন্দুর এই সরকারের অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ। পাকিস্তানের সীমান্তের একশো কিলোমিটার ভিতরে ঢুকে পাক অধিকৃত কাশ্মীর এবং মূল পাকিস্তানি ভূখণ্ডে জঙ্গি শিবিরের সঙ্গে সামরিক ঘাঁটিতেও সফল আঘাত সম্ভব হয়েছে। কিন্তু যে কোনো সফল সামরিক অপারেশনের মধ্যেও ভুল ত্রুটি অত্যন্ত স্বাভাবিক এবং অনিবার্য ঘটনা। সংসদে সঙ্গে সঙ্গে তা নিয়ে আলোচনা হবে না কেন? কার্গিল যুদ্ধ শেষ হওয়ার তিন দিন পরেই তো বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একটা বিশেষ কমিটি তৈরি করেছিলেন, নাম দিয়েছিলেন কার্গিল রিভিউ কমিটি। সেই কমিটিতে কর্তব্যরত সরকারি আমলা ছাড়াও প্রাক্তন সমর বিশেষজ্ঞরা ছিলেন, ছিলেন বিদেশ নীতির পণ্ডিতরা। ওই কমিটি শতাধিক পৃষ্ঠার রিপোর্ট দিয়েছিলেন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে।
দু হাজার সালের ফেব্রুয়ারি মাসের পর রিপোর্ট সংসদেও পেশ করেছিল তৎকালীন এনডিএ সরকার। তাহলে অপারেশন সিন্দুর নিয়ে সংসদে রিভিউ রিপোর্ট পেশ করা হবে না কেন? বিশেষ অধিবেশনই বা ডাকা হলো না কেন? উনিশশো বাষট্টি সালে চীনের সঙ্গে যুদ্ধে জওহরলাল নেহরুর কৌশল ব্যর্থ হয়েছিল, পর্যদুস্ত হয়েছিল ভারত। সংসদে বিরোধীরা তুলোধনা করবে জেনেও তৎকালীন জনসংঘ নেতা অটল বিহারী বাজপেয়ীর দাবি মেনে নিয়ে বিশেষ অধিবেশনটা ডাকা হয়েছিল। বাষট্টির আটই নভেম্বর ওই অধিবেশন বসেছিল। সামনেই শীতকালীন অধিবেশন আছে বলে মোদী সরকারের মতো এড়িয়ে যায়নি। ওটাই গণতন্ত্র, তাকে অস্বীকার করা চরম নির্বুদ্ধিতা। এতে কাশ্মীরের ইনসানিয়াত ভালো থাকতে পারে না। আর এবার সংসদে বিরোধীদের মত প্রকাশের সুযোগ না দিলেও দেশের বক্তব্য এবং অপারেশন সিন্দুরের পটভূমি তুলে ধরতে বিভিন্ন দলের এমপিদের বিদেশে পাঠানো হয়েছে। কেন? কেন্দ্র সরকারের ব্যাখ্যা হচ্ছে, যেহেতু বর্ষা অধিবেশন আসন্ন, তাই তার আগে আর সংসদ ডাকা উচিত নয়। তাহলে মোদী সরকার বিগত দু হাজার সতেরো সালের তিরিশে জুন, মনে করিয়ে দিচ্ছি, মধ্যরাতে জিএসটি চালু করতে বিশেষ অধিবেশন ডেকেছিল কেন? সেবারও তো বর্ষাকালীন অধিবেশনেই জিএসটি চালুর প্রক্রিয়া কার্যকর করা যেত, কিন্তু তার আগে ডাকা হলো কেন? বর্ষাকালীন অধিবেশন প্রতি বছরই তো জুন জুলাই মাসে বসে, নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ, মাই বড়দিনের আগে পর্যন্ত শীতকালীন অধিবেশনও ফিরে ফিরে আসে, এটা তো স্বাভাবিক। বিগত দু হাজার তেইশ সালে নবনির্মিত সংসদের বিশেষ অধিবেশন বসেছিল আঠেরোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর। আঠেরোই সেপ্টেম্বর পুরনো সংসদের সদস্যরা মিলিত হয়েছিলেন, পরদিন উনিশে সেপ্টেম্বর নয়া সংসদের যাত্রা শুরু হয়েছিল, অথচ দু মাসের মধ্যেই শীতকালীন অধিবেশন নির্ধারিত ছিল। তবুও ওই বিশেষ অধিবেশনেই তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণের বিলটা, যেটা সংবিধানের একশো ছয়তম সংশোধন, সেই বিলটা আইনে পরিণত করতে হয়েছিল স্মরণীয় করে রাখতে। তাহলে শুধু অপারেশন সিন্দুর নিয়ে সংসদ ডাকলেই মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কি আশ্চর্য যুক্তি! অপারেশন সিন্দুরের ঠিক এক মাস বাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরে গিয়ে পৃথিবীর উচ্চতম চেনাব সেতুর উদ্বোধন করলেন, দু দুটো বন্দে ভারতের যাত্রা শুরুর সবুজ সংকেত দিলেন, কাশ্মীরি যুবা আওয়ামকে আশ্বস্ত করলেন। কিন্তু এতে জঙ্গি উপদ্রব পুরো বন্ধ হবে এমন আশ্বাস দিতে পারলেন কি? ছ বছর আগে তিনশো সত্তর ধারার অবলুপ্তির সময়ও তিনি একই কথা বলেছিলেন, কিন্তু উপত্যকার রক্তক্ষয় বন্ধ হয়নি। এই গ্রীষ্মে কাশ্মীরের পর্যটন বিপর্যস্ত, ঘোড়াওয়ালা দোকানদাররা বেকার, কিন্তু আগামী বছর তিন কোটি মানুষ নিরাপদে যেতে পারবেন কি?
নাকি কাশ্মীরের ইনসানিয়াত আগামী বছরেও এমনিভাবেই আবার আক্রান্ত হবে? নরেন্দ্র মোদী গত এগারো বছরে দশবার আমেরিকায় গিয়েছেন, কেউ বলেন চোদ্দ বার, আর রাশিয়ায় গিয়েছেন ছবার, প্রায় অর্ধেকবার। নিঃসন্দেহে আজকের আধুনিক পৃথিবীতে ভারত মার্কিন সম্পর্ক বিশেষ গুরুত্বপূর্ণ, এটা অস্বীকার করার উপায় নেই। শেষবার গত বাজেট অধিবেশনের মধ্যেও প্রধানমন্ত্রীকে ওয়াশিংটনে ছুটতে দেখা গিয়েছে। কিন্তু অপারেশন সিন্দুর এবং তৎপরবর্তী ঘটনা প্রবাহে ভারতকে মোটেও স্বস্তিতে রাখেনি হোয়াইট হাউসের ভূমিকা, বরং প্রতিটা পদক্ষেপে ভারতকে সমর্থন ও নৈতিক সাহস জুগিয়েছে পুতিন সরকার, রাশিয়ার পুতিন সরকার। এস ফোর হান্ড্রেড প্রতিরোধ ব্যবস্থা, সুখোই থার্টি এবং ফরাসি রাফাল যুদ্ধ বিমানের জন্যেই তো ভারত শেষ হাসি হেসেছে, এটা তো অস্বীকার করা যায় না। স্বাধীনতার পর ভারত পাক লড়াইয়ে প্রতিবারই রাশিয়াই নিকটতম বন্ধুর ভূমিকা পালন করেছে। তাই প্রকৃত বন্ধুকে চিনতে ভুল করলে ভারতের কপালে তো দুঃখ আছে। মোদিজি ওই ভুলটা করবেন না। আমেরিকা কাশ্মীর সমস্যা বোঝে না, তাদের কাছে সবটাই ভারত পাক বিরোধ ছাড়া আর কিছু নয়। বিরোধীরা দেশের স্বার্থে বিদেশে সুন্দর, নির্বাচন কিংবা সংকীর্ণ রাজনীতির জন্য কিন্তু নয়, এটা মনে রাখতে হবে আপনাকে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দল শাসকের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন যোগায়। যে জন্যই তো এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা এবং মোহাম্মদ জুবাইরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।